হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও শীতকালীন সবজি দিয়ে মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওতেই আমরা চলে যাই। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল, আর তেল দিয়েই দিয়ে দিয়েছি মাছ। আর মাছটা ছিল সরপুঁটি মাছ। আর মাছটাকে এখন আমি সুন্দরভাবে ফ্রাই করে নেব। আর একটা কথা গাইস বলে নিতে চাচ্ছি, আজকের যে রেসিপিটা হবে এটা কিন্তু সম্পূর্ণ মাটির চুলাতে। এটা আমাদের গ্রামের বাড়িতে মাটির চুলাতে আমি রান্না করে নিচ্ছি। আর মাছগুলো ফ্রাই করা কিন্তু আমার হয়ে গেছে, সেগুলো এখন আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে আমি যে অবশিষ্ট তেল থাকবে সেই তেলেই আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। দিয়ে আমি 2-3 মিনিট এটাকে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। আবার একটু নেড়ে দেব। নেড়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া আর সামান্য মরিচ গুঁড়া। দিয়ে আমি একটু অপেক্ষা করব 2-3 মিনিট। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। মাটির চুলার রান্না কিন্তু চুলার জালটাকে কিন্তু কন্ট্রোল করা যায় না। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে এবং ধুয়ে রাখা ফুলকপি, মূলা আর আলু। এগুলো কিন্তু কোনোটাই আমি সিদ্ধ করে নেইনি। দিয়ে আমি এখন এটাকে কষিয়ে নেব। আর এটাকে একটু আমি সময় নিয়ে এটাকে কষিয়ে নেব যেন এটা থেকে কোনো ধরনের কাঁচা গন্ধ না থাকে, আবার হালকা পরিমাণে সিদ্ধ হয়ে যায়। আর মাটির চুলার রান্না কিন্তু খাবারটাকে দ্বিগুণ স্বাদ করে দেয়, যেটা আমি শহর লাইফের রান্না কোনো রান্নাতেই আমি পাই না। এখন আমার এরকম ফিল হয়, আপনাদেরও কি তাই? আপনাদের যদি সেরকম ফিল হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে। আর এইভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পানি। এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে আমি এখন অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখতে পারছেন রান্নাতে কিন্তু বলক চলে আসছে এবং সবগুলো উপকরণও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে।
এই যে মার হবে মার কি কি লাঠিতে মাউটাকে মারো, মাও কই মাও।
আবার একটু নেড়ে দিচ্ছি। আর মাটির চুলা রান্না করার জন্য সময় কিন্তু এরকম ধোঁয়া আসে, যার কারণে ভিডিওটা বা রান্নাটা সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে দেখতে পারছেন না। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছটা।
মাছটা দেওয়া হয়ে গেলে সবগুলো একটু নেড়ে দেব। উপকরণগুলো নেড়ে দিলাম। আর কিছুক্ষণ আমি অপেক্ষা করব। সবগুলো উপকরণ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানিটা যেন কমে যায় বা ঝোলটা আর একটু কমানোর জন্য আমি অপেক্ষা করব। মাটির চুলার রান্নার কিন্তু কি বলবো, সেটা রান্না কিন্তু মজাটা অসাধারণ। আমার কাছে তো সেই ভালো লাগে, আপনাদের কাছেও কি তাই? এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব। এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আর আমার যে মাটির চুলাটা আছে সেটি কিন্তু অনেকটা পুরনো। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি আরো 2-3 মিনিট অপেক্ষা করব পাতাটা সিদ্ধ হওয়ার জন্য। আমার রান্না কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নেব। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।